আর জি কর কাণ্ডের প্রতিবাদে আজ দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা অভয়া ক্লিনিক নামে একটি চিকিৎসা শিবিরের আয়োজন করেছেন। ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘের মাঠে এই শিবিরটি চলে। শিবিরে জুনিয়র ডাক্তাররা রোগী দেখেন। আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা জানান, এই মুহূর্তে হাসপাতালে রোগী পরিষেবা দেওয়া সম্ভব নয়, কারণ আমরা এখনও হাসপাতালকে নিরাপদ বলে মনে করছি না।
ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তারবাবুদের ধন্যবাদ জানাই। আমাদের মতন দুস্থ রুগীরা হসপিটালে গিয়ে যে পরিষেবা পাবো এবং জীবন্ত যে ফিরে আসবো তার কোনো গ্যারান্টি নেই। একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে। তাই আমাদের স্থানীয় ডায়মন্ড হারবার ডাক্তার মেডিকেল কলেজে ডাক্তারবাবুরা এসছে। আমি আমার চিকিৎসার জন্যে ওনাদের দেখালাম, ওনারা আমার চিকিৎসাও করলেন, বিনা পয়সা ওষুধও দিলেন।
সেবা বলতে এখানে আমাদের গাইনি ডিপার্টমেন্টের লোকজন রয়েছে, আমরা অপথাল ডিপার্টমেন্টের লোকজন রয়েছে, চেস্টের লোকজন রয়েছে। মোটামুটি যাতে সার্বিকভাবে পেশেন্টের সুবিধা দেওয়া যায়, কারণ জুনিয়র ডাক্তারদের পক্ষে হসপিটালে এক্ষুনি জয়েন করা পসিবল হচ্ছে না, সেই জন্য আমরা বাইরে অভয়া ক্লিনিক করে সেটা পরিষেবা যতটা সম্ভব দেওয়া যায় সেটা চেষ্টা করছি।